বিভিন্ন পদে নিয়োগ দেবে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। পদের নাম ব্যবস্থাপক, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। হিসাবরক্ষক 2টি, বাণিজ্য স্নাতক ডিগ্রি। ফিশ প্রসেসিং টেকনিশিয়ান 2টি, কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে স্নাতক ডিগ্রি। মার্কেটিং সহকারী 5টি, স্নাতক ডিগ্রি। স্লিপওয়ে অপারেটর 1টি, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। কেশিয়ার 5টি, বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী হিসাবরক্ষক 3টি, বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নার্সারি সহকারী 2টি, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার 3টি, অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। বাজেট সহকারী 1টি, বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টালি সহকারী 5টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1/4/2025 তারিখে সকল প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের ওয়েবসাইটে www.bfdc.gov.bd পাওয়া যাবে। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ bfdc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় 12/5/2025 সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 11/6/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষা ফি ও সার্ভিস চার্জ জমা দিতে পারবেন।
১ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা। 2 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 18 টাকা সহ সর্বমোট 168 টাকা। 4 থেকে 11 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা এবং 12 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা। পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bfdc.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। সূত্র দৈনিক যুগান্তর, 28 এপ্রিল 2025। ধন্যবাদ সবাইকে।